নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠান। আজকে আলোচনা করব বাংলা বঙ্গাব্দ 1432। আর বাংলা বঙ্গাব্দে কেমন থাকবেন আপনি, কতটা পজিটিভিটি আসবে, জীবনচক্রে কোন কোন বিষয়ে পরিবর্তন হবে, একটু নয় অনেকটা, সেই সংক্রান্ত নানান আলোচনা আজকের অনুষ্ঠানের মাধ্যমে কিন্তু করার চেষ্টা করব। সবার প্রথমে আপনাদের একটা কথা বলতে চাই, যদি রাশি আপনার নিশ্চিতভাবে হয়ে থাকে তুলা, 1432 বঙ্গাব্দ অনেক ভালো। 1430 1431 বঙ্গাব্দের মতো নয়, একটু ডিফারেন্ট। এখন ডিফারেন্ট ইন the sense এটা নয় যে আপনার যেভাবে জীবন চলেছে 180 ডিগ্রি জীবন ঘুরে যাবে, না, এমনটি নয়। তবে ডিফারেন্ট মানে তো ডিফারেন্টই হয়, পরিবর্তনশীলতা প্রচুর পরিমাণে আমরা দেখতে পারবো। আমি পরপর একটু আলোচনা করলে আপনাদের বুঝতে অনেক বেশি সহজ হবে। প্রথমেই বলি, রাশি তুলার ক্ষেত্রে 1432 বঙ্গাব্দ তিনটে বিষয় ইনিশিয়ালি, আমি সব বিষয় নিয়ে আলোচনা করব। প্রথম ছটা ইভেন্ট, মোট 12টা ইভেন্ট নিয়ে আলোচনা করব। ছটা ইভেন্টের মধ্যে প্রথম তিনটে ইভেন্ট অসম্ভব ভালো ফলাফল আপনাদেরকে কিন্তু এনে দেবে। অনেকেই প্রশ্ন করবেন, দাদা কোন কোন ইভেন্টে ভালো ফলাফল আসবে? প্রথমেই আপনাদের বলি, সর্বাধিক শুভ ফলাফল আসবে আপনার পার্সোনাল লাইফের ক্ষেত্রে। অনেকেই আছেন রিলেশনশিপ ইস্যুজ আসছে বারবার, সম্পর্কের জায়গাটা ভালো থাকে না, সম্পর্ক রিলেটেড নানাবিধ প্রবলেম বারবার আপনার জীবনচক্রকে প্রভাবিত করে। যাদের সম্পর্কে ডিস্টারবেন্স, সম্পর্ক রিলেটেড নানাবিধ সমস্যা যাদের বারবার আসে, একাধিকবার আসে, তাদের পজিটিভিটির মাত্রাটা বাড়বে। সম্পর্ক রিলেটেড অসুবিধা হবে না। দাম্পত্য দেখুন, অনেকের আমরা দেখেছি 1431 বঙ্গাব্দের শেষে, 2025-এর শুরুতে বা 2024-এর শেষে অনেকের কিন্তু সম্পর্ক খারাপ হয়ে গেছে। সাডেন কিছু ইভেন্ট আপনার জীবনচক্রকে 180 ডিগ্রি ঘুরিয়ে দিয়েছে। যেভাবে আপনি পরিকল্পনা করে চলছিলেন জীবন, আজকে গিয়ে অনেকেই সেইভাবে আর পরিকল্পনা করতে পারছেন না, কারণ এখানে অনেক রকম বিষয়বস্তু সংঘটিত হয়েছে। যেখানে দাঁড়িয়ে আপনার প্রাথমিক পরিকল্পনা ছিল, প্রাথমিকভাবে আপনি ভেবেছিলেন কর্মজীবনকে ঠিক করবেন, তারপরে গিয়ে আপনি ব্যবসাটি ঠিক করবেন বা তারপরে গিয়ে আপনি আপনার ফ্যামিলি লাইফকে ঠিক করবেন। আজকে গিয়ে হয়তো সবার প্রথম আপনাকে ফ্যামিলি লাইফটা ঠিক করতে হচ্ছে। দেখুন, তুলা রাশির পোটেনশিয়ালিটি প্রচুর, এটা নিয়ে আমার কোনো ডাউট নেই যে তুলার মধ্যে শক্তি, সামর্থ্য এই জায়গাগুলো সর্বদাই অনেক বেশি থাকে। তুলা ক্ষমাশীল, ক্ষমাশীল প্রবৃত্তি প্রকৃতি তুলা রাশির মধ্যে আমরা দেখতে পাই। অনেক তুলা রাশির জাতক জাতিকারা এমনও আছেন, তারা সহজে ক্ষমা করে দেন, তারা সহজে মানিয়ে নেয়, না ঠিক আছে ভুল হয়ে গেছে কি করা যাবে, ভুল করে ফেলেছে কি করা যাবে, এরকম প্রকৃতি আমরা তুলা রাশির বহু জাতক জাতিকাদের মধ্যে দেখতে পাই। 1432 বঙ্গাব্দ তুলার আমার মনে হয় তার থিঙ্কিংটাকে চেঞ্জ করে দিতে পারে। দেখুন, ক্ষমাশীল প্রকৃতি বা প্রবৃত্তি আছে, ক্ষমা করেছেন, অনেককে ক্ষমা করেছেন, অনেক অন্যায়কে মেনে নিয়েছেন, এবং যেটা হয়তো আপনি করলে কেউ কখনোই মানত না, I am not very wrong, এই ধরনের বিষয়গুলো মেনে নিতে বাধ্য হয়েছে। আমি একটা কথা বলতে চাই তুলা রাশি জাতক জাতিকাদের, অনেকেই আছেন খুব নেগেটিভ মানসিক চাপের মধ্যে আছেন, সব হচ্ছে পরিস্থিতিকে ভালো করতে পারছেন না। দেখুন, একটা কথা আমি আপনাদের বলতে চাই, পরিস্থিতি কিন্তু ভালো হয়ে যাবে, সিচুয়েশন কিন্তু এমন চলবে না। আজকে আপনি যে বিষয়টা নিয়ে সবথেকে চিন্তার মধ্যে আছেন, যে বিষয়টা নিয়ে সবথেকে দুর্ভাবনার মধ্যে আছেন, আমি এতটুকু আপনায় বলি যে এই দুশ্চিন্তা, এই দুর্ভাবনা থেকে আপনারা অনেকেই কিন্তু বেরিয়ে আসতে পারবেন। ফাইন্যান্স নিয়ে যদি কথা বলি, দেখুন বঙ্গাব্দের শুরুতে মঙ্গল নিচস্থ থাকবে, বাট তারপরে মঙ্গল তার ওয়েল প্লেস পজিশনে থাকছে। ফাইন্যান্স কিন্তু 1432 বঙ্গাব্দে ভালো। 1431-এ আমরা দেখেছি খরচটা বেশি হয়েছে, আয় যে হয়নি তা তো নয়, খরচটা বেশি হয়ে গিয়েছে। যেভাবে খরচ আপনার বেড়েছে, যেভাবে খরচ বৃদ্ধি হয়েছে, সেটা প্রকৃত অর্থেই ভাবার। প্রচুর পরিমাণে খরচ করেছেন, কিছু কিছু ক্ষেত্রে মেডিকেল এক্সপেন্স আপনার বৃদ্ধিপ্রাপ্ত হয়েছে। এখন আমাদের যেটা টার্গেট, নিয়ন্ত্রণ করা, ম্যানেজ করা। আমি মনে করি খরচ ম্যানেজ হয়ে যাবে। আমি মনে করি আপনার ফাইন্যান্সিয়াল যে অ্যাবিলিটি, ফাইন্যান্সিয়াল যে গ্রোথ, সেটির কন্টিনিউশন আপনি অবশ্যই রাখতে পারবেন। ধীরে ধীরে দেখবেন ফাইন্যান্স পজিটিভ দিকে যাচ্ছে, ফাইন্যান্সিয়াল গ্রোথটি হচ্ছে, মানসিক স্ট্রেস থেকে অনেকটা বেরিয়ে আসতে পারছেন। এটা তো ঠিক, তুলার বহু জাতক জাতিকাদের মেন্টাল স্ট্রেসের পরিমাণটা অনেক বেশি, কারণে হোক অকারণে হোক মেন্টাল স্ট্রেস নিতে হয়। অনেকেই চাকরি করেন দূরে, জন্মস্থান থেকে দূরে আছেন কর্মসূত্রে, কেউ প্রবাসে আছেন, কেউ আছেন অন্য রাজ্যে, অনেকেই সোনার উপর কাজ করেন, অনেকেই অন্যান্য নানাবিধ কাজ করেন। দেখুন কি কাজ করেন সেটি গুরুত্বপূর্ণ, ডেফিনেটলি গুরুত্বপূর্ণ, বাট ততোধিক গুরুত্বপূর্ণ কারেন্টলি আপনি কেমন আছেন, অনেকেরই প্রফেশনাল লাইফের জায়গাটা ভালো নয়, অনেকেই বারবার ভাবতে হচ্ছে কিভাবে প্রফেশনাল লাইফটা এগিয়ে নিয়ে যাব। নানা রকম শঙ্কা, প্রতিশঙ্কা, ডিস্টারবেন্স এগুলো আপনার তৈরি হয়ে যাচ্ছে। আবার অনেকের টাকা আটকে গেছে, সেই টাকাকে আপনি রিস্টোর করতে পারছেন না, সেই টাকাগুলোকে আপনি ম্যানেজ করতে পারছেন না, কিছু টাকা হাত থেকে বেরিয়ে গিয়েছে। এটা তো বাস্তব। একবার যদি টাকা হাত থেকে বেরিয়ে যায়, সেই টাকা উচিত মানুষের কাছে না গেলে সেই টাকা কিন্তু রিটার্ন পাওয়া যায় না। আমি এতটুকু তথ্য আপনাদের দিতে পারি, যদি রাশি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে কি রাশি? তুলা রাশি, ফাইন্যান্স গ্রোথ হবেই, প্রফেশনাল গ্রোথ আমরা দেখতে পারবই, দাম্পত্য ইত্যাদি ইত্যাদি বিষয়েও গ্রোথ রয়েছে, ফাইন্যান্সিয়াল প্রবলেম কমবে, খরচ খরচাগুলো অনেকটা মিনিমাইজ হবে। বর্তমানে খরচ খরচার পরিমাণটা অনেক বেশি, বিনা কারণে কারণে আপনাকে প্রচুর খরচ করতে হচ্ছে। এই খরচগুলোকে মিনিমাইজ করে আপনি চলতে পারবেন, এই খরচগুলোকে মিনিমাইজ করতে পারবেন। আমি আশা রাখি, আমি প্রত্যাশা রাখি অনেকটাই খরচকে কন্ট্রোল করে এগিয়ে যাওয়ার মতো ক্যাপাসিটি আপনার জীবনচক্রে তৈরি হবে। এটা নিয়ে কোনো ডাউট আমার নেই, কোনো রকম সন্দেহ প্রকাশ করছি না। দেখুন, একটা কথা খুব দায়িত্ব নিয়ে বলছি, রাশি যদি আপনার হয়ে থাকে তুলা, তুলা রাশির প্যারেন্টস রিলেটেড যে প্রবলেমগুলো আপনি বারবার ফেস করেন, খরচ, মেডিকেল এক্সপেন্স, ইভেন বাচ্চাদের ক্ষেত্রে আমরা দেখলাম মেডিকেল এক্সপেন্স হলো, অনেকের আবার শিশুদের নিয়ে সমস্যা, কোনো একটা ক্রনিক প্রবলেম মিটতে চাইছে না, ট্রিটমেন্ট করছেন, হাজার রকম পদ্ধতি অনুসরণ করছেন, কিন্তু কোনো পদ্ধতিই যেন আপনাকে পূর্ণাঙ্গ ভালো ফলাফল দিচ্ছে না। আপনি যদি আমায় প্রশ্ন করেন, দাদা পূর্ণাঙ্গ ফলাফল ছেড়ে দিলাম, দরকার নেই, কিছুটা কি ভালো ফলাফল আসবে? দেখুন, এতটুকু তথ্য আমি আপনাকে দিতে চাই, কিছুটা কেন, অনেকটাই ভালো ফলাফল আসবে। আজকে আপনি ঠিক যে পরিস্থিতিতে দাঁড়িয়ে আছেন না, এতটা নেগেটিভ পরিস্থিতি থাকবে না, দেখবেন পরিস্থিতি স্বাভাবিক হবে, পরিস্থিতি ভালো হবে। এবার এডুকেশন রিলেটেড বিষয়ে তুলার কিছু অগ্রগতি দেখছি, তবে বিদেশে যাওয়ার ক্ষেত্রে তুলা একটা সাকসেস পাবেন। বিদেশ রিলেটেড বিষয়ে অনেক তুলা রাশি জাতক জাতিকারা রয়েছেন, তারা বিদেশে গিয়েও ফিরে চলে আসতে হয়েছে। আমি মনে করি এই ধরনের বিষয়ে অনেকটাই গ্রোথ আসবে, অনেকটাই অপরচুনিটিস আসবে, অনেকটাই শুভ ফলাফল লাভের সম্ভাবনা কিন্তু তৈরি করতে পারবেন। কিছু অফিসিয়াল যোগাযোগ আপনার সংগঠিত হবে। অনেকেই দেখেছেন অফিসিয়াল ক্ষেত্রে যোগাযোগ হতে চাইছে না, অফিসিয়াল ক্ষেত্রে যোগাযোগ করতে গিয়ে প্রতিবন্ধকতার মধ্যে পড়তে হয়েছে, এগুলো আবার ধীরে ধীরে হতে শুরু করবে। অনেকেই বিদেশ যেতে চান, কিন্তু বিদেশ যাওয়া নিয়ে একটা প্রবলেম আপনার বারবার ফেস করতে হয়। আমি মনে করি যে সমস্ত জাতক জাতিকারা বিদেশ যেতে চান, কিন্তু বিদেশ যেতে গিয়ে আপনাকে নানা রকমের প্রতিবন্ধকতার মধ্যে পড়তে হচ্ছে, একটু টাইম দিলে বিদেশ যাত্রা কিন্তু আপনার শুভ হয়ে যাবে এবং ইজিলি কিন্তু যেতে পারবেন। তবে কোনো মধ্যস্থতাকারীকে আগে থেকে অগ্রিম অর্থ দেবেন না, তাতে কিন্তু আপনার অর্থটা চোট যেতে পারে, আপনার অর্থটা নষ্ট হতে পারে। তাই আমি মনে করি এমন কাজ করবেন না যেখানে বুঝে শুনে অন্তত আপনার অর্থনৈতিক বিপর্যয় আসে, বুঝে শুনে অন্তত আপনার আর্থিক চাপটা আসে। আমি মনে করি আর্থিক ডেভেলপমেন্ট হবেই, পজিটিভিটির মাত্রাক্রম বাড়বে, সিচুয়েশন পজিটিভ থেকে পজিটিভ দিকে যাবে এবং ডেভেলপমেন্ট ডেফিনেটলি তৈরি করতে পারবেন। মানসিক চাপটা নিয়ে সবথেকে বড় সমস্যা, মানসিক চাপটা কমতে চাইছে না, মিনিমাইজ হতে চাইছে না, এটা ঠিক হয়ে যাবে। নতুন বিয়ের প্রবণতা দেখা যায় তুলার। তুলা রাশির অনেকের আগে হয়তো ম্যারেজ লাইফ রিলেটেড বিভিন্ন রকম নেগেটিভ ইভেন্টের মুখবর্তী হয়েছেন, সেই ইভেন্টগুলোকে আজকে সমাধান করতে পারছেন না, সেই ইভেন্টগুলোকে সমাধান করতে গিয়ে নানা রকমের প্রতিবন্ধকতা আসছে। আমি এতটুকু তথ্য আপনাদের দিতে পারি, এই ইভেন্টগুলোকে সমাধান করার একটা প্রবণতা, একটা অবকাশ, একটা অপশান আপনি কিন্তু পাবেন। তুলারাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা এটাও দেখেছি কিছু ফ্যাটালিটি ঘটেছে এর আগে, এমন কিছু বিয়োগ, এমন কিছু বন্ধুর সাথে সম্পর্ক নষ্ট, যেটা প্রকৃতভাবে আপনি এখনও মেনে নিতে পারেননি। আপনি চান এই জায়গা থেকে পজিটিভ ভাইবস আনতে, আপনি চান এই জায়গা থেকে পজিটিভ একটা রেসপন্স আনতে, কিন্তু কোনো একটা জ্ঞাত বা অজ্ঞাত কারণে আপনি কিন্তু সেই পজিটিভিটির জায়গাতে পূর্ণাঙ্গ পৌঁছতে পারছেন না। আমি এতটুকু বলি, যাদের রিলেশনশিপ ব্রেক হয়েছে, কেউ তো চায় না তার রিলেশনশিপ পুরোপুরি ব্রেক হয়ে যাক, কেউ তো চায় না তার সম্পর্কটা নষ্ট হয়ে যাক। সবাই চায় যে অন্তত শেষটুকু দিয়ে হলেও সম্পর্কটাকে আঁকড়ে ধরি, কিন্তু তুলার ক্ষেত্রে যেন একটা বাঁধনহীনভাবে সম্পর্কটা আস্তে আস্তে ডিটোরিয়েট হয়ে গিয়েছে। আমি এতটুকু তথ্য আপনাদের দিচ্ছি, এতটুকু শিওরিটি দিচ্ছি, পরিস্থিতি ভালো হবে, মানসিক চাপ অনেকটাই মিনিমাইজ হয়ে যাবে, সিচুয়েশন আস্তে আস্তে পজিটিভ দিকে যাবে এবং দাম্পত্য যে প্রবলেম, রিলেশনশিপে যে প্রবলেম, কিছু কিছু ক্ষেত্রে হয়তো ডিভোর্স কেসও করে বসেছেন বা করে ফেলেছেন আপনার অপোনেন্ট, আপনি চান না। আমি বলবো একটু টাইমটাকে পাস করুন, একটু ডিলে করুন বিষয়টাকে, দেখবেন কিছুটা ঠিক হয়ে যাবে। কিছু কিছু প্রশ্নের উত্তর সময় দিয়ে দেয়, তাই আমাদেরকে সময় দিতে হয়। কিছু কিছু সময় দেওয়ার মাধ্যমে আপনার প্রবলেমগুলো, আপনার জটিলতাগুলো থেকে আপনি অনেকটাই বেরিয়ে আসতে পারবেন, সেই আশা ভরসা রাখছি বা সেই আশা ভরসা রাখা যেতে পারে। কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখেছি এর আগে আপনার এতটাই জটিলতা এসেছে, এতটাই মানসিক স্ট্রেস এসেছে, আপনি কন্ট্রোল করতে পারেননি, আপনি মানসিকভাবে আরও উইক হয়েছেন। আমি একটা কথা বলবো, যাদের শোরুম আছে, ভেহিকেলের বিজনেস করেন, শৌখিনতা দ্রব্যাদির ব্যবসা করেন, যে কোনো ফটোগ্রাফি, ভিডিওগ্রাফি, ডিজিটাল মার্কেটিং, বা ফ্রিল্যান্সিংয়ের ব্যবসা করেন বা প্রফেশনে আছেন, তাদের কিন্তু গতি প্রকৃতি বৃদ্ধিপ্রাপ্ত হবে। তবে যারা ইলেকট্রনিক্সে আছেন তাদের সিচুয়েশনটা ভালো হবে বলে মনে করছি। যারা ইলেকট্রিক্যালে আছেন তাদের সিচুয়েশন মধ্যম প্রকৃতির হবে। নতুন করে যারা বিজনেস শুরু করতে চলেছেন, বিজনেস শুরু করতে চাইছেন, তাদের পজিটিভিটির মাত্রাও কিন্তু বাড়বে। তবে অতিরিক্ত লগ্নি করবেন না, যতটা আপনার ক্ষমতা, যতটা আপনার পারকতা অনুসারে লগ্নি করুন, ভালো রিটার্ন আসবে। এমনিতে 2025 এবং 1432 বঙ্গাব্দ উভয় ক্ষেত্রেই আমরা পজিটিভিটি দেখছি, কারণ কম্বাইন্ড টাইমিং। তবে 18ই অক্টোবরের থেকে টাইমিংটা একটু অন্যরকম হবে। প্রথম দিকটা খুব ভালো, 18ই অক্টোবরের থেকে সিগনিফিকেন্টলি পরিবর্তনের যে মাত্রাটা সেটা আপনি আরও প্রকৃত অর্থে বুঝতে পারবেন। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।